তাড়াইলে কমিউনিটি পর্যায়ে গ্রাম আদালত বিষয়ক সচেতনতামূলক ভিডিও প্রদর্শনী ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। অল্প সময় স্বল্প খরচে সঠিক বিচার পেতে চলো যাই গ্রাম আদালতে, এ প্রতিপাদ্যে বুধবার চব্বিশ সেপ্টেম্বর উপজেলার সহিলাটি বাস স্টেশনের খোলা জায়গায় গ্রাম আদালত বিষয়ক সচেতনতামূলক ভিডিও শো ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। তাড়াইল সাচাইল সদর ইউনিয়ন পরিষদ সদস্য মনিরুজ্জামান ফরিদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল আহাদ রুশু। বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের তাড়াইল উপজেলার কোঅর্ডিনেটর হাবিবুর রহমান ভূঁইয়ার সঞ্চালনায় এতে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন তাড়াইল সাচাইল সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য সংগ্রাম ভৌমিক, সাত নম্বর ওয়ার্ডের সদস্য হারুল মিয়া, সংরক্ষিত মহিলা আসনের সদস্য রীতা আক্তার ও জাহানারা বেগম। এলাকাবাসীর পক্ষে অনুষ্ঠানে বক্তব্য রাখেন তাড়াইল উপজেলা ছাত্র সমাজের সভাপতি আলমগীর হোসেন সহ আরও অনেকে।
পর্দায় যেটা দেখবেন এটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলেই বুঝবেন যে গ্রাম আদালত কি।
এটার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? যে আমরা এই প্রোগ্রামটা হবে দুইটা পর্যায়ে। প্রথম পর্যায়ে হবে আমরা গ্রাম আদালত।
আমি আমার স্বামীর ভিটা ছেড়ে কোথাও নড়ব না। আমার ভাসুর যতই চেষ্টা করুক।
গ্রামের যারা কৃষক শ্রমিক যারা আছেন, নিরীহ মানুষ, তারা আমাদের গ্রামে ইউনিয়ন পরিষদে দশ টাকা ফিস দিয়ে গ্রামে আদালতে মামলা করতে পারবে। যেমন মারামারি, খুন, রাহাজানি বা অর্থ অর্থ টাকা পয়সা লেনদেন, আমাদের গ্রাম আদালতে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত।
মানে গ্রাম্য আদালত যেভাবে মানুষে হয়রানি না হয়, যেভাবে মানুষ সঠিকভাবে চলতে পারে, সেই প্রশিক্ষণই আমরা নিতেছি।
এই যে ভিডিওটা অবশ্যই শিক্ষণীয় ভিডিও, এটা আমিও দেখছি অনেকক্ষণ ধরে, খুব শিক্ষণীয়। এটা আমার মনে হয় ফেসবুকের মাধ্যমেও প্রচার করা উচিত।
যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা এই বিষয়গুলো যদি এই বাস স্ট্যান্ড আছে, স্কুল আছে, একদম তৃণমূলে যদি এগুলাকে পর্দা বা ফোকাসের মাধ্যমে দেখানো হয়, তাহলে মানুষ অনেকটাই সচেতন হবে এবং এটা সম্পর্কে একটা ধারণা আসবে তাদের। তখন ইউনিয়ন পরিষদ।
হ্যাঁ।